আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের 3 তারিখ থেকে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই মূল্যায়নের প্রশ্নপত্র পরীক্ষার আগের রাতে তোমাদেরকে দেওয়া হবে। এখন কিভাবে এবং কোথা থেকে তোমরা এই প্রশ্নপত্র পাবে সেটা নিয়েই মূলত আজকের এই ক্লাসটি। এখানে দেখো 12/6/2024 তারিখে তোমাদেরকে একটা নোটিশ দেওয়া হয়েছে। এই নোটিশের 11 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। মানে মূল্যায়ন যে প্রশ্নপত্র সেইটা এই যে নৈপুণ্য অ্যাপ, এই নৈপুণ্য অ্যাপে দেওয়া হবে। এখন এই নৈপুণ্য অ্যাপকে তোমরা অনেকেই হয়তো জানো, এইটা শুধুমাত্র শিক্ষকেরা ইউজ করতে পারবে, কোনো শিক্ষার্থী কিন্তু এটা ইউজ করতে পারবে না, কারণ ইউজার আইডি এবং পাসওয়ার্ড শিক্ষকদেরকে দেওয়া হয়, সেটার মাধ্যমে এই নৈপুণ্য অ্যাপ লগ ইন করা হয়ে থাকে। তো তোমরা কিভাবে পাবে? শিক্ষকেরা তো এই অ্যাপের মাধ্যমে পাচ্ছে খুবই ইজিলি, এবং তোমরা কিভাবে পাবে দেখো বলা হচ্ছে সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে এটা তোমরা পাবে। তো কোন ওয়েবসাইট আমি সেইটাই তোমাদেরকে দেখাবো। তোমরা ক্রোমে গিয়ে কোন একটা ব্রাউজারে গিয়ে যদি এখানে লেখো DSHE, just এইটুকু তোমরা লিখবে DSHE, লিখে তোমরা যদি সার্চ করো তাহলে এখানে একটা ওয়েবসাইট চলে আসবে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। এখানে তোমরা ক্লিক করবে, ক্লিক করলে তোমরা এখানে হোম পেজে আসবে। আসার পরে দেখো নোটিশ বোর্ড, এই যে নোট বোর্ড, এইখানে মূলত প্রশ্নপত্র দেওয়া হবে পরীক্ষার আগের রাতে। তোমরা চাইলে খুব ইজিলি এখান থেকে প্রশ্নপত্র দেখতে পারবে এবং পরীক্ষার আগের রাতে যে প্রশ্নপত্র দেওয়া হবে ইনশাল্লাহ এখান থেকে প্রশ্নপত্র নিয়েই আমরা তোমাদের জন্য ভিডিও শেয়ার করব, যাতে করে তোমরা পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট বা ভালো ফল পেতে পারো। তো আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। এখানে এখনো পর্যন্ত মানে প্রশ্নপত্র দেওয়া হয় নাই, যার কারণে এখানে সেটা নাই। তো পরীক্ষার আগের রাতে তোমরা এটা দেখবে, তাহলে বুঝতে পারবে। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পারলে যে কিভাবে তোমরা পরীক্ষার প্রশ্নপত্র খুব ইজিলি পেতে পারো।